অগণিত অপরিচিতা সুন্দরী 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 মেয়েরা জমা হতে থাকে। আমি আমিনা লক্ষ্য করে দেখতে পেলাম, আমি আমিনা শরীরে যখন বেদনার আওয়াজ উঠে, আমি আমিনা লক্ষ্য করে দেখতে পেলাম অপরিচিতা অতি সুন্দরী মেয়েদের ভেতর থেকে দু দুটো মেয়ে আমি আমিনার নিকটে এসে একটি মেয়ে আমি আমিনা, আমি আমিনার মাথা খানাকে ধরে উরুর ওপর শুইয়ে নিল। আল আরাম কাস্তানি রহমাতুল্লাহ আলাইহি আল মুহিব আল্লাহ দুনিয়া কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, দুটি মেয়ের ভেতর থেকে একটি মেয়ে আমি আমিনা আমার মাথাটা উরু মুবারকের উপর শুইয়ে নিল। একটি মেয়েকে দেখতে পেলাম একটি পাত্র করে দুধের মতো দেখতে, দুধ নয়, দুধের মতো দেখতে দুধ নয়, আমাকে পাত্রে পাত্রে খাবারটা দিয়ে বলল, আমি না আপনি এটা পান করুন। আমি আমি না দুধের মতো দেখতে দুধ নয়, ওই খাবারটা যখনই পান করলাম ওই দ্বিতীয় মেয়েটা আরো বেশি করে দুধের মতো দেখতে দুধ নয়, পানির মতো খাবারটা দিয়ে বলল, ও আমি আপনি আরো বেশি করে পান করুন, আপনি আরো বেশি করে পান করুন। তরুণেরা ও যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ নবীর আম্মার আমিনা বলেন, এমনি করে আমি আমিনা পান করে নিলাম। আমি আমিনা দেখতে পেলাম তো দুটো মেয়ের ভেতর থেকে একটি মেয়ে আমি আমিনার মাথা মুবারকেতে এমনি করে হাত বুলাতে বুলাতে বলতে থাকে, ও আমিনা, আপনি কি জানেন অপরিচিত অতি সুন্দরী সুন্দরী মেয়েগুলোকে আমিনা আজকে আল্লাহ পাকের বন্ধু হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনেতে আসবে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে পাঁচ হাজার জান্নাতি ঘুরে দেখালে আমার আল্লাহ পাক আপনার ঘরে পাঠিয়ে দিয়েছে। আরো জোরে জোরে হবে না সুবহান। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর আম্মার আমিনা বলেন, আমি আমিনা লক্ষ্য করে দেখতে পেলাম ওই দু দুটো মেয়ের ভেতর থেকে একটি আমি আমিনাকে বলল, ও আমিনা, আমার আপনি কি আমাদের দুজনকে চেনেন? আমিনা কইরা চিনি না, চিনি না। ও আমিনা, আমরা দুই মেয়ে কিন্তু জান্নাতের কোনো হুর নই, হুর নই, আমি হলাম ঈসা ইবনে মারিয়াম, আমি হলাম ঈসা নবীর মাতা মারিয়াম, আর উনি হল হযরত বিবি আসিয়া। মা আমিনা, আপনি কি জানেন না আমি আসিয়া সারাটা জীবন পৃথিবীর জমিনেতে কষ্ট করে কাটিয়ে দিয়েছি। ও আমিনা, আপনি কি জানেন না আমি মারিয়াম পৃথিবীর জমিনে সারা জীবন কেঁদে কেঁদে কাটিয়ে দিয়েছি। তাই আল্লাহ পাকে নবী আজকে পৃথিবীর জমিনে আসবে বলে দেখতে পেলাম। আল্লাহ পাকের জান্নাত খুশি, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা খুশি, আল্লাহ পাকের মখলুকাত খুশি। সাল্লু আলান নবী, সাল্লু আলান নবী, সবাই নবীর উপর দরুদ পড়ছে। ও মামিনা, আমি আসিয়া মরিয়ম রব্বুল আলামিনকে বলেছিলাম, ও রব্বুল আলামিন আজকে আখিরি জামানার নবী পৃথিবীতে আসতে আমি আসিয়া আমি মরিয়মকে কবুল করব। আমরা দুই মেয়ে মিলে আজকে আখিরি জামানার নবীর আগমনে আমরা খুশি আনন্দ করতে চাই। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ। ও যুবকেরা, ভালো করে শুনে নিবার চেষ্টা করবো। আল্লাহ নবীর আম্মা হযরত আমিনা বলেন, আমি আমিনা লক্ষ্য করলাম বারো রবিউল আউয়ালে ঠিক সুবহে সাদিকের সময়তে রাত এবং দিনের মধ্যবর্তী টাইমেতে জগতে নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন হয়ে গেছে। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ নবী দুরু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়া মিন কারামাতি আলা রাব্বি ইন্নী উলিদতু মাখতুনান লাম ইয়ারাউ আখাযু সাওয়াতি। ও যুবকেরা, কোন নওজোয়ানের আপনার বিরক্ত হচ্ছেন কি জানি না, আমি আমার রাসূলুল্লাহর আগমনের আলোচনা করে শোনাচ্ছি গো। আমি আপনাদের এমন একটা আলোচনা শোনাচ্ছি, ওয়ারাফানা লাকা যিকরুক, যে আলোচনা শুনতে আমার আল্লাহ নিজে পছন্দ করে নিয়ে থাকে। আল্লাহ নবী তাই নিজে মুখে বলে দিয়েছে, আল্লাহ নবী তাই নিজে মুখে জানিয়ে দিয়েছে, আমি রাসূলুল্লাহ যেই দিন পৃথিবীতে এসেছিলাম, আমি নবীর নারীর সঙ্গে মায়ের নারীর কোনো যোগ ছিল না, ছিল না। আমি নবীর নারী কাটা অবস্থায় পৃথিবীতে এসেছিলাম। আমি নবী সুন্নতি হালতে পৃথিবীর জমিনে এসেছিলাম। আমি নবী জন্মের পর থেকে চৌষট্টি বছর পর্যন্ত আমি নবী আমার লজ্জায় স্থান কোনো মানুষ দেখতে পাইনি। জোরে হবে না সুবহানাল্লাহ। গজাপুরের নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী আম্মা আমিনা বলে শিশু নবী পৃথিবীর জমিনে এসে গেছে। আমি আমিনা যখন বুঝতে পারলাম, দেখলাম আমার মুহাম্মদ জন্মের পরে লাফালাফি করে না, ছটফট ছটফটি করে না, আমার মুহাম্মদ অন্য অন্য বাচ্চাদের মতো হাত পা ছোড়াছুড়ি করে না, আমার মুহাম্মদ অন্য ছেলেদের মতো কান্নাকাটি করে না। আমার মুহাম্মদ আল্লাহর জমিনে মাথা গুঁজে সেজদা অবস্থায় পড়ে আছে। আমি আমিনা ভীতু হয়ে গেলাম। আমি আমিনা লক্ষ্য করলাম আমার বেটা মুহাম্মাদের শরীর থেকে একটা আলো, একটা নূরের জ্যোতি উঠে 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 চতুর্দিকে চলে যাচ্ছে। আমি আমিনা লক্ষ্য করলাম আমার মুহাম্মাদের শরীর থেকে এমন একটা খুশবু বাহির হচ্ছে যে খুশবুটা চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। আমি আমিনা সহ্য না করতে পেরে আমি আমার বেটা মুহাম্মদকে এমনি করে কোলেতে জাগিয়ে নিয়ে বেটা মুহাম্মদকে এমনি করে বুকে জড়িয়ে ধরে ক্রন্দন করতে লাগি, কাঁদতে কাঁদতে নিজের ভাষায় নিজে বলতে লাগি, ও বেটা মুহাম্মদ, তুমি কেন কেঁদো না বাবা? অন্য ছেলেরা পৃথিবীর জমিনে আসলে তারা কান্নাকাটি করে, বেটা মুহাম্মদ তুমি কেন কাঁদছো না, তুমি কেন হাত পা ছোড়াছুড়ি করছো না? ও যুবকেরা, আল্লাহ নবী আম্মা আমিনা বলেন, শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনি করে বুকেতে জড়িয়ে ধরে, এমনি করে বুকেতে জড়িয়ে ধরে আমি আমিনা এমনি করে ধুলা দিতে দিতে, আমি আমিনা ধুলা দিতে দিতে এমনি করে ধুলা দিতে দিতে মনে দুঃখের কথাগুলো বলতে থাকি। আমি আমিনা এমনি করে বলতে বলতে নিজে চোখে দেখতে পেলাম বেটা মুহাম্মদ যেন আমি আমিনার দুঃখটা বুঝতে পেরেছে, বেটা মুহাম্মদ যেন আমি আমিনার কষ্টটা বুঝতে পেরেছে।
চাঁদা তুলবি কোথায় যাবো? চাঁদা উঠে রয়েছে সব, অনেক রয়েছে।
আমি আমিনা লক্ষ্য
চাঁদা তুলি তাহলে সব লেখা সেটা কি বলবি?
করে দেখতে পেলাম বেটা মুহাম্মাদের চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে।
যদি বলবে দেখো গরু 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 সব ওই পাড়া পাড়া নাই, গরু নেই।
আমি আমিনা লক্ষ্য করে দেখতে পেলাম বেটা মুহাম্মাদের ঠোঁটটা আস্তে আস্তে নড়ছে।
যদি বলি চাঁদা তুলবি নি, যদি আবার জিজ্ঞেস করবি যে উঠে রয়েছে, বাবা এগারোটা বাজে সব,
ও দুনিয়ার মানুষেরা, আমি আমিনা লক্ষ্য করে দেখলাম বেটা মুহাম্মদ যেন আমার কথা বুঝতে পেরে গেছে, বেটা মুহাম্মদ যেন আমি আমিনাকে কিছু একটা বলতে চাইছে।
চাঁদা তুলবো এগারোটা বাজে।
আমি আমিনা সহ্য না করতে পেরে শিশু মুহাম্মাদের ঠোঁটখানা আমি আমিনা আমার কানের নিকটে ধরলাম। আমি আমিনা পরিষ্কার শুনতে পেয়েছিলাম আমি আমিনার জন্য বেটা মুহাম্মদ কাঁদছে না, আমি আমিনার জন্য বেটা মুহাম্মদ কাঁদছে না, বা আব্দুল্লাহর জন্য বেটা মুহাম্মদ কাঁদছে না। জন্মের পরে শিশু নবী আল্লাহ জমিনে সেজদায় পড়ে বলছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আয় আমার আল্লাহ, আপনি আমার উম্মতের জীবনের গুনাহকে মাফ করে দিন।
ভাইজান হুজুর কেবলা।
জি দোষী আল্লাহুম্মা
আচ্ছা, বাইরে সাউন্ড আসছে।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। शबा तू बता देंगे
किधर है मदीना।
किधर है मदीना, मैं उधर हूँ चला जाऊँ जिधर है ये मदीना। शबा तू बता देंगे किधर है ये मदीना, मैं उधर हूँ चला जाऊँ जिधर है ये मदीना, जिनकी खातिर कुरान नाज़िल हुई वो मुहम्मद मदीने में में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला अला आले सय्यिदिना। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার পরহেজগার ভাইজানেরা, বেশি রাতের তো ব্যাপার নয়, সংক্ষিপ্ত রাতের ব্যাপার। যাই হোক, নবীর সাথে দু একটা আলোচনা করলাম, এতে আপনারা খুশি না বেজার? বলুন না আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কিতাব ইবনে কাসতানি রহমাতুল্লাহ আলাইহি আল মাহিব লাদুনিয়া কিতাবে লিখেছে, আল মাহিব লাদুনিয়া কিতাবে লিখেছে, নবী যেদিন পৃথিবীতে এসেছিল সেই দিন সবাই আল্লাহর কাছে খুশি করেছিল। নবী যেদিন পৃথিবীতে এসেছিল সবাই আল্লাহকে সেই দিন শুকরিয়া আদায় করেছিল। শুকরিয়া একজন করেনি, ওটা কে বলে তো দেখি? হ্যাঁ বলো নাকি? শয়তান। ওটার নাম কি? হ্যাঁ শয়তান আজাজি। হ্যাঁ পরে হয়ে গেল ইবলিস, একই না বলে, নাম ছিল আজাজিল, মালাকুল, ফেরেশতাদের ইমাম, মালাকুল, কথা বুঝলেন না, ফেরেশতাদের ইমাম হয়ে গেছিল। এমন করলো হয়ে গেল শয়তান। হ্যাঁ শয়তানের শয়তানদের লিডার হয়ে গেল।
কথা বললেন না জি। বলার মতলব খুশি সবাই করেছে, করেন শয়তান। আজকে কিছু মানুষ আছে নবীর মিলাদুন নবীর কথা শুনে রাগ দেখায়, ঠিক দেখায়, রাগ দেখায়। মুখা ভাঁড় যার জন্য আল্লাহ এত দিচ্ছিল, সেই নবীর আগমনে একটু আল্লাহ কাছে শুকরিয়া আদায় করলে এতে লাভ আছে না লস আছে? জোরে বল। তাহলে এখানে কি আলোচনা হলো? এই মিলাদুন নবী কি আলোচনা হলো? উল্টো পাল্টা আলোচনা, নবীর শানে আলোচনা হলো, নবীর শানে। এটা হারাম হতে পারে? কোন যুক্তিতে ফতোয়া দেয় মাঝে মধ্যে চিন্তা করি, আল্লাহ মাফ করে দেবো, আল্লাহ আমিন। আল্লাহ নবী দুধমাতা হালিমাতুস সাদিয়ার মুখতার নামক কিতাবের মধ্যে লেখা আছে, আর সংক্ষেপ করে দিই। আর হালিমাতুস সাদিয়া, হ্যাঁ মা হালিমাতুস সাদিয়া বলেছে, হ্যাঁ অনেক বড় কথা, আমি একটা ছোট্ট দু মিনিটের ঘটনা বলবো কি বলবো না? আর জোর তকবীর দেন দেখি আরেক মনে হচ্ছিল মাশাআল্লাহ এখন তো ঠিক ছিল, দু মিনিটের মধ্যে ব্যাটারি লো হয়ে গেল কেন? জোর দেন না আরেক তাকবীর, বিশ্ব নবী দিব আরেক দিবে মাশাআল্লাহ। এই তো এরকম আওয়াজ হয়ে তো ভালো লাগে, হ্যাঁ কি না বলে? So that I need to describe about Prophet Muhammad sallallahu alaihi wasallam, হ্যাঁ কি না বলে? যে রাত হয়ে যাচ্ছে, সংক্ষেপ আমি মশলা করে দিচ্ছি, ইনার যেহেতু পেয়ে গেছে আমি বাড়াবো না, যত কম হলো তত আমাদের আরাম, হ্যাঁ কি না বলে? বলতে দিতে জলসা কম বলে শরীর একটু আরাম হয়, কম না তো অনেক কথা আছে, বাদ একটা কথা বলছি। মা হালিমা বলেছে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনতে যাব কোথায়, অনেক বড় ঘটনা, আমি বড় করে ছোট্ট করবো। মা বলেছেন আমি যখন তাইফের জমিন থেকে আমার জীর্ণ উটটাকে নিয়ে মক্কা শরীফে পৌঁছলাম, আমার গোত্রের লিডার ডেকে বলে, হালিমা এখানে শোনো। বললো জি, কি বলছো? লিডার নেতা বলল, ওই যে কাবা শরীফের পাশে ঘরটা দেখছেন? বললো হ্যাঁ, কুড়ে পাড়া, ওই ঘরটা ভুলে যেও না। বলে কেন কেন? বলে কেন? বলো ওটা হলো এতিমের বাড়ি। আহা, আমার নবী মাত্র মায়ের পেটে ছিল, বাপ হারিয়েছে, মায়ের পেটে বাপ হারিয়েছে। বা হালিমার কাছ থেকে দু বছর আর দু বছর চার বছর হয়ে গেল, চার বছর সাড়ে চার বছর সময় হালিমা তো সাদিয়া মা আমেনার কাছে দিল। নবী মাঠে যেত আর দিয়ে দেখতে সব ছেলেরা সন্ধ্যেবেলায় তাদের বাপেরা কোলে করে নিয়ে তাদের ছেলেকে চুমতে ঘরে যেত। আর আমার নবী মনটা খারাপ করে ঘরে এসে একদিন কি হয়েছে, নবী মাঠ থেকে ফিরে নেই, আমিনা মাঠে চলে গেছে। মুহাম্মদ সবাই ঘরে এসে তুমি কেন যাওনি? আমার মাথা উঁচু করে কাঁদছে। আহা, শিশু নবী কাঁদছে। তখন কত পাঁচ বছর বয়স হবে, কত বয়স হবে? আমার নবী গেল, আমার নবীকে কোলে নিয়ে মা আমিনা বলে, মোহাম্মদ তুমি কেন কাঁদছো? বললো, মা মা আমি প্রত্যেকদিনই মাঠে আসি, ফাঁকা জায়গায় এসে সবার সঙ্গে বসে থাকি, খেলি, দেখি মা সন্ধ্যে হলে প্রত্যেকের বাপ তাদের ছেলেগুলোকে কোলে নিয়ে চুম দিয়ে ঘরে নিয়ে যায়। মা আমার আব্বা আসবে না? মা আমার আব্বা আসবে না? আমার আব্বা যখন বলছে, আমার নবী পাকে আম্মা যেন টুকরে কেঁদে ফেলেছে, মোহাম্মদ তোমার বাপ আর আসবে না, তোমার বাপ অনেক দূরে গেছে। আমার নবী সেই যে ঝোঁক ধরলো, সেই যে ঝোঁক ধরলো বাপের কাছে যাব। আহা, নবী যে সেই ঝোঁক ধরলো আব্বার কাছে যাব। নবীকে জানতো আব্বার কাছে গেলে মা তো মা তো হাই নবীকে জানতো? নবী জানতো না। শিশু নবী শোক ধরেছে, শ্বশুরের কাছে গিয়ে বলে, আব্বা মোহাম্মদকে থামাতে পারছি না। আব্দুল মুতালিব অনুমতি দিল, সদাসী উম্মে আইমানকে সঙ্গে নিয়ে মদিনাতে চলে গেলেন। মদিনা শরীফে পুরো আব্বা হযরত আব্দুল্লাহর কবর গিয়ে আমার আমিনা কবরের কাছে গিয়ে আমার নবীকে বসিয়ে দিল, মুহাম্মদ তুমি তোর আব্বার জন্য কাঁদছো না? বললো হ্যাঁ কাঁদছি। আব্বা কই মা? এই যে কবর দেখছো, এটা হলো তোমার বাপের কবর, আর তোমার বাপ যতই টাকা ফিরে আসবে না। আল্লাহ নবী অনেকক্ষণ বাপের কবর পরে টুকরে টুকরে কাঁদতো। নবী আমার টুকরে টুকরে কাঁদতো। একটা ইহুদি ব্যক্তি তো কবরের কাছে এসে গেছে, আমার নবীর কান্না দেখে ইহুদিরা কাঁদছে। বলছে, মহিলা, এই ছেলেটা কে? বললো আমার বেটা। বলে এর এর বাবার নাম কি? বললো আব্দুল্লাহ। বলে এই সন্তানটার নাম কি? বললো মোহাম্মদ। ইহুদি নাম করে আমার নবীর কাছে এসে ইহুদিরা বললো, এই আমিনা তুমি এখানে থেকো না, এই তোমার ছেলে কিন্তু দুনিয়ার কোনো আমলোক নাই, ইনি হলেন আখিরি জামানার নবিউল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এক্ষুনি আপনি চলে যান, চলে যান, ইহুদিরা খবর পেলে ইহুদি মোহাম্মদকে হত্যা করবে, আপনি চলে যান, আমি আখিরি জামান নবীকে ভালোবাসি, ইনি আখিরি জামানার নবী। মা আমিনা তো অবাক, এই শিশু ছেলে কি অন্যায় করে হত্যা করবে? আল্লাহ নবীর মা আমিনাকে বলেছিল, মা আমিনাকে বলেছিল আপনি চলে যান। আল্লাহ নবী আম্মা জানের কোলে মাথাটা দিকে নবী আমার টুকরে টুকরে কাঁদতে থাকে। আল্লাহ নবীর আম্মা জান আমার নবী মুহাম্মদ থেকে ঠোঁটে চুমা দেয়, কপালে চুমা দিয়ে বলতে থাকে, মুহাম্মদ তুমি কেঁদো না, কেঁদো না, তোমার বাবা আব্দুল্লাহ না ফিরাত দেশে চলে গেছে, ওই দেশে ফিরে গেলে পৃথিবীতে আর দ্বিতীয়বারের জন্য কেউ ফিরে আসে না। আল্লাহ নবী আমার নবী, আল্লাহ নবী আম্মা জান হযরত আমিনা, আল্লাহ নবীর আম্মা আমিনা শিশু নবীকে কোলে নিয়ে ভুলিয়ে বড় আনন্দিত করে আল্লাহ নবীর আম্মা আমিনা দাসী উম্মে আইমান সহ দুটি গুটি পা ফেলে উটের পিঠে করে চলে আসতে আসতে ও যুবকেরা মক্কা থেকে মদিনা শরীফ থেকে বেশ খানিকটা দূরেতে গিয়ে আল্লাহ নবীর আম্মা উটটা দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীর আম্মা জানের শরীর খারাপ, এতটা খারাপ হয়ে গেল, আম্মা জানের শরীরের তাপ বাড়তে থাকে, অর্থাৎ জ্বর বাড়তে বাড়তে আম্মা জান শুয়ে পড়লেন। আল্লাহ নবী মায়ের মাথার কাছে বসে থাকে, মায়ের মাথায় নবী আমার হাত বুলাতে থাকে, মা আপনার কি হয়েছে? আম্মা জান সহ্য না করতে পেরে ও যুবকেরা আল্লাহ নবীর আম্মা জান আমিনা ও আল্লাহ পাকের হুকুমে পৃথিবীর জমিন থেকে চলে গেল। আল্লাহ নবী মায়ের মুখের কাছে বসে বসে কাঁদতে কাঁদতে শিশু নবী কাঁদতে কাঁদতে বলতে থাকে, আই আমার আম্মা আমিনা, আব্বারও তো মুখ দেখতে পেলাম না, আম্মা জান আপনি তো আপনি তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। আল্লাহ নবী আম্মা জান ক্রন্দন করতে থাকে। ও যুবকেরা, আল্লাহ নবী মা হারিয়ে ফেললেন, বাবা হারিয়ে ফেললেন। আল্লাহ নবী আমার উম্মে আইমানের সাথে উটের পিঠে চেপে চেপে উটের পিঠে চেপে চেপে মক্কা জমিনে পৌঁছে গেল। দূর থেকে আবু তালেব, দূর থেকে আবু তালেব বুঝতে পেরে গেলেন আমিনা তো মুহাম্মাদের সঙ্গে নাই। আবু তালেব বুঝতে পেরে গেছেন আল্লাহ নবী আম্মা আমিনা ও সফরে ইন্তেকাল হয়ে গেছে। ও যুবকেরা, নওজোয়ানেরা, যে নবী বাবারা নবী ছিল, মাহারা নবী ছিল, সেই নবীর কষ্ট কি পৃথিবীর কোন মানুষ কখনো পেয়েছে? এই নওজোয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নবীকে আমার নবীকে তোমার আমার জন্য পৃথিবীর জমিনে পাঠিয়ে দিল। তুমি আমি নবী হারা হয়ে গেলাম, তুমি আমি নবীকে ভালোবাসতে পারলাম না, মিলাদুন নবী জলসায় বসতে পারলাম না, নবীর মহব্বতে চোখের পানি ফেলতে পারলাম না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে আল্লাহ পাক তার সঙ্গে তার হাসর নাশর করাবে। যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমাকে মহব্বত করবে, ভালোবাসবে, প্যার করবে, ওই ব্যক্তিগুলোর সঙ্গে আল্লাহ পাক আমি নবী আমার সঙ্গে জান্নাতে একই জায়গায় বাড়ি করে দেবে। কথা বুঝলে? সংক্ষেপ করলাম বাপ, ঘটনা নবীর জীবনী বলে অনেক সময় লাগবে। কি বললাম? বললে অনেক সময় লাগবে, বলার সময় সংক্ষেপ হয়ে গেলে তখন একটু মন জ্বালা বলে ফেললাম। কি বললাম? দেখ আল্লাহ তৌফিকটা আলোচনা করলাম। If you if I come again and again, আমি ডিসপ্লে নেই তার, ওকে। সুতরাং পীরের আওলাদ সংক্ষিপ্ত দুই একটা আলোচনা করলাম, আল্লাহ তৌফিক দেয়। কোনোদিন গজাপুরের জমিনে এসে পরে আলোচনা হয়, বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। সংক্ষেপ করলাম। পীরের আওলাদ আসে, আর নবীর জলসা ভালোবাসার জলসা, প্রেমের জলসা, মিলাদুন নবী হলো মহাব্বতের জলসা। কিসের জলসা? কিসের জলসা? আমার নবীর ভালোবাসার জলসা। বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালোবাসার জলসা। আমরা তো নবীকে দেখতে পাই না, পেয়েছি? নবীকে দেখেছি? নবীকে দেখিনি। নবীর কথা শুনে আমরা কাঁদি, একই না বলে? এটার নাম কি মহাব্বত? এটার নাম কি? তাই নবী বলেছে, এই আমার সাহাবা, ওরা আমাকে দেখবে না, আখিরি জামানার কিছু উম্মাত উম্মাতি হবে, ওরা নবী আমাকে দেখেনি, তথাপি আমি নবী আমার কথা শুনলে কাঁদে, কাঁদবে। আমি নবী কথা দিলাম, ওরা আর ও আর আমি, ও আর আমি একসঙ্গে জান্নাতে থাকবো। যদি বলুন সুবহান। কথা বুঝলেন না? এটা ভালোবাসা, মহাব্বত। আলহামদুলিল্লাহ। আর সংক্ষেপ করলাম, পীরের আওলাদ, কিন্তু আপনাদের কাছে হাত পাতবো আগামী বছরে মিলাদুন নবী জলসা। আমি জানি না লোকজন এসছি কত করে চাইতে হয়, যাই হোক, আমি জিজ্ঞাসাও করা হয়নি কত করে চাইবো, কথা বুঝলেন? তাই আমি আপনাদের কাছে চাইবো, জান্নাতি বাগানে বসে আছি, পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা একজন ব্যক্তি কি আছে কি আমার সঙ্গে অদা করুন হুজুর, আমি আগামী বছর মিলাদুন নবী জলসায় পাঁচ হাজার টাকা অদা করব। একজন হাত উঠে দেখেন, একজন দেখেন পাঁচ হাজার টাকা অদা করবো, বলো, বলেন একজন দেখেন নবীর জলসা, বলেন মিলাদুন নবীর জলসা হাত উঁচু করে দেখেন, পাঁচ হাজার টাকা দিলাম, যদি একটা সোনার মালিক না, দানি ভাই না, বলেন দেখি আছে, বলেন নিয়ত করে বলেন পাঁচ হাজার টাকা অদা করবো, পাঁচ হাজার টাকা। তাই ধন্য যেমন কেড়ে নিতে কতক্ষণ, আল্লাহ টাকা পয়সা দিয়ে ধন দিয়ে মনকে পরীক্ষা করে থাকে যুবকেরা, আল্লাহ পাকের রাস্তাতে দিয়ে ফেলে, আল্লাহ পাক তাদের মালে দৌলতে অনেক অনেক বরকত দিয়ে থাকে।
তুই আড়াই আমি আড়াই।
একটা সোনার মানিক কি জান্নাতি বাগানের ভেতরে কি নাকি একটু হাতটা উঁচু করে আমাকে দেখিয়ে বলতে পারবে না?
আড়াইলে বলছে আমি আর তিন দিলে পাঁচ বলে
হুজুর আমি আগামী বছরে পাঁচ হাজার টাকা নবী জলসাই দেবো, কি আছে একটু হাতটা উঁচু করে বলুন তো বিদ্যা কার দেখবে? ও তুই পাঁচ হাজার টাকা চাইলাম, একটা সোনার মানিক নাই, একজন না আছে কি না? বলেন না কি আছে দেখি। পীর আল্লাহ নবীর মহাব্বতে দেবে, হুজুরের মহাব্বতে পাঁচ হাজার টাকা ওয়াদা করবে একজন ব্যক্তি না? হ্যাঁ, একটু হাত উঁচুকে দেখাতে পারবে না? পাঁচ হাজার টাকা আছে কি না? তোমার মালিক একটা নয়, পাঁচ হাজার টাকা দেওয়ার মতো। পাঁচ হাজার টাকা কি বেশি চাওয়া হয়ে গেল? হ্যাঁ, পাঁচ হাজার টাকা কি বেশি চাওয়া হয়ে গেল? যে পাঁচ হাজার না দিতে পারো বাদ দেন, আমি ডাইরেক্ট চাইছি তিন হাজার টাকা করে কজন আছে একটু হাতে তুলে দেখেন তো, আগামী বছর তিন হাজার টাকা ওয়াদা করবে, তিন হাজার টাকা ওয়াদা করবে। পাঁচ হাজার টাকা দিতে কষ্ট লাগে, আগামী বছর তিন হাজার টাকা দেবে, সোনার মালিক নাই? বলো না, হাত তুলে দেখেন কি আওলাদ বলছি, বাবাজি কি আছে তিন হাজার টাকা দেবে, কে দেবে? মাশাআল্লাহ, ভাইয়ের নাম কি? রফিকুল মোল্লা। মাশাআল্লাহ, ভাইজান তিন হাজার টাকা দেবেন। তকবীর দেন, নারী তাকবীর বলে দেন, নারী তাকবীর। রফিকুল মোল্লা ভাই তিন হাজার বলেন জিন্দাবাদ। নারী দেখবে, নারী দেখবে। আল্লাহ পাক রফিকুল মোল্লা ভাইকে কবুল করুন, নসিবকে কপালকে বড় করুন, ভাইয়ের ব্যবসা বাণিজ্য বরকত দান করুন। আল্লাহ পাক ওনার মা বাপের কবরখানা জান্নাতি বাগান করে দেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। নারী দেখবে। ভাইজানটার নাম কি? মুজাফফর মোল্লা ভাইজান, উনিও তিন হাজার টাকা দেবেন। তকবীর দেন, নারী তাকবীর। আমার মুজাফফর মোল্লা ভাইজান তিন হাজার বলেন জিন্দাবাদ। নারী তাকবীর, নারী তাকবীর। আল্লাহ মুজাফফর মোল্লা ভাইকে কবুল করুন, নসিবকে কপালকে বড় করুন, বালা মুসিবতের হেফাজত করুন। আল্লাহ ভাই আল্লাহ পরিবারে যারা যারা চলে গেছে তাদের কবরগুলোকে জান্নাতি বাগান আপনি করে দিন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। তৃতীয় নম্বর কি আছে? তিন হাজার টাকা আদা করে হাত উঁচু করে দেখেন, বলেন তিন হাজার টাকা। আজকের সময় তিন হাজার টাকা বেশি টাকা নয়, বাজারে গেলেই বোঝা যায়। হ্যাঁ কি না বলে? হ্যাঁ, বাজারে গেলে বোঝা যায়। তকবীরটা নারী তাকবীর। তিন হাজার টাকা নবীর জলসায় দেবে বলে, মিলাদুন নবীর জলসায় দেবে বলো, নিয়ত করে দাও। নবীর জলসায় দিলে বেকার দেওয়া হবে না, নষ্ট হয়ে যাবে না, নিয়ত করে দেবে। তৃতীয় নম্বর।